Welcome to my channel. দেখো আজকে কিন্তু পুজোও হয়ে গেছে, মা দিয়ে দিয়েছে পুজো, কারণ আমি ছিলাম না, প্রচণ্ড ব্যস্ত ছিলাম সারাদিনটা যে আমি সময়ই পাইনি তোমাদের সামনে আসার। এই যে দেখো সব পুজো দেওয়া হয়ে গেছে।
Hello friends, Radhe Radhe, welcome back to my channel. দেখো মন্দিরের থেকে আজকে ব্লগটা শুরু করছি। রাধা মাধবের কাছে বসে আছি আমি দীপা দিয়ে। দেখো।
সো গাইজ, তোমরা জাস্ট রাধা মাধবের মুখটা দেখো, মুখটা দেখলেই মন শান্তি হয়ে যাবে। আমার আসতে ইচ্ছে করছিল না, জানো তো। তো আমার যেহেতু বাজারে প্রচুর কাজ ছিল, তার জন্য আসতে হলো। বাড়িতে আর দীপাদি তো আমাকে বকতে শুরু করে দিয়েছিল, বলেছিল তুই বসে থাকলে কি হতো শুনি। আসলে দীপাদি প্রচণ্ড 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 ঠাকুর ভক্ত, আমি তো তাও কম, আমার থেকেও ও আরও বেশি। তো ও বলছিল যে আর একটু থাকলে ভালো হতো, তোর সাথে আসবোই না কোনো দিন। তো কী করবো, যে কাজে এসেছি সেই কাজটা তো সম্পূর্ণ করতে হবে না। তো আমি সময় পেলে আবার আসবো বিকেলবেলা, কারণ আমার পড়া আছে। আর আজকে সারাদিন আমি সময়ই পাইনি, মানে স্কুল ছিল ছটা থেকে, সাতটা থেকে স্কুল ছিল, আর সাতটার সময় স্কুল থেকে বাড়ি এলাম এগারোটার দিকে, মানে দশটাতে ছুটি হয়ে গেছিলো। তো বাড়ি এসে জাস্ট অল্প দুটো কটা ভাত খেয়ে আমি বেরিয়েছি। দিয়ে ফার্স্টে রাধা মাধবের মন্দিরে গিয়েছি, প্রণাম করে এসে বাদবাকি কাজগুলো করেছি। খুব তাড়াতাড়ি বাড়ির কাজগুলো সেরে আমি যত তাড়াতাড়ি পেরেছি চলে এসেছি রাধা মাধবের মন্দিরে, প্রণাম করে দর্শন করে তারপরে বাদবাকি কাজগুলো করেছি।
This is my দিদি।
হরে কৃষ্ণা এভরিওয়ান,
তো বন্ধুরা, তারপর চলে গেছিলাম একটু মানে গুরু দাদুর আশ্রমে, মানে
রাধে রাধে। কোথায় এসেছিলে?
আমরা এখন এসেছিলাম আমার বাবার গুরুদেবের মন্দিরে।
দিদিকে নিয়ে।
হুম।
তো অনেক ছোটতে এখানে এসেছি, আজকে ফার্স্ট আমি বড় হয়ে আমার বোনের সঙ্গে এখানে আসলাম প্রথম। তো জায়গাগুলো তো প্রচুর চেঞ্জ হয়ে গেছে, জিনিস টিনিস প্রচুর অনেক চেঞ্জ। প্রথমে তো এসে আমি চিনতেই পারছিলাম না, এই আমাকে দেখালো। তো খুব ভালো লাগলো জায়গা, খুব সুন্দর জায়গা আশ্রম।
বাই।
তোমরাও যদি চাও তাহলে অবশ্যই এখানে আসতে পারো।
তো বন্ধুরা, আজকে যেহেতু একাদশী আর পিসি একাদশী পালন করছে, মানে আমার পিসেমশাই নেই, তোমরা হয়তো সবাই জানো। তো তার জন্য বাবা পিসিকে ফল এনে দিয়েছে, প্লাস ঠাম্মা দাদু এনেছিল ফল মিষ্টি, আমরাও দিয়েছি। তো সেই ফল মিষ্টি কেটেই পিসি এখন খাচ্ছে, কারণ পিসি তো আজকে চাল আটা ময়দা এসব কিছুই খেতে পাবে না, তার জন্য পিসি ফলই কাটছে। আর এখানে যে কাঁঠালটা দেখতে পাচ্ছ, কাঁঠালটা কে দিয়েছে আমি জানি না, তবে স্কুল থেকে বাড়ি এসে দেখলাম যে এখানে কাঁঠাল আছে। আর আমার মায়ের কাণ্ড দেখো, ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে পাঁচ মিনিটও রাখেনি, সঙ্গে সঙ্গে সেই জল ঢকঢক করে খেয়ে নে খেয়ে নিল। আমি যদি তখন থাকতাম না, খেতেই দিতাম না, ঠান্ডা লেগে গেলে কি হবে বলো তো। আর এই যে এখানে পাস্তাও রান্না হয়েছে দেখো, মা কিন্তু ভাত খায়নি, তার জন্য পাস্তা রেঁধেছিল মা, মার মতো খাবে বলে। তো পাস্তা আমারও ভালো লাগে, মায়েরও ভালো লাগে, সবারই ভালো লাগে, বাট আমি অতটাও পছন্দ করি না পাস্তাটা।
তো পাস্তাটার মা কিন্তু একটু ঝোল ঝোল পছন্দ করে, আর আমি পাস্তাটা শুকনো পছন্দ করি। আর পাস্তার সঙ্গে আজকে রান্না হয়েছিল ডিম দিয়ে সোয়াবিন দিয়ে ঝোল। আর সেটা দেখে মন আমার খারাপ হয়ে গেছে। আমি বলছি পাক্কা তিন চার দিন একভাবে নিরামিষ খাওয়ার পর নিরামিষ খাওয়ার পর আজকে তো অন্তত মা তুমি চিকেন আনতে পারতে। বল বলছে না চিকেন এখন আনবো না, পরে আনবো। আমি বলছি ঠিক আছে, যেটা যেটা করেছো সেটা দিয়ে খেয়ে নেবো। তো যাই হোক, মা দেখো এখানে পাস্তা খেয়ে নিচ্ছিলো, আর আমার কিন্তু সব কাজই হয়ে গেছিলো, জাস্ট রান্নাঘরটা মোছা বাকি ছিল। তো মাকে বললাম যে মা আমার তো লেট হয়ে যাবে, বাজারে যেতে হবে। তো তার জন্য রান্নাঘরটা মাই মুছে নিয়েছিল। আর বাড়ি এসে দেখি যে মা পুজোটাও করে। আর বন্ধুরা আমি তো স্কুল থেকে এসে সঙ্গে সঙ্গে বাজারে চলে গিয়েছিলাম, তো তার জন্য আমি যখন বাজারে গেছিলাম তখনই আমার বোন স্কুল থেকে বাড়ি আসলো, মানে তখন সবে এগারোটা দশ কি এগারোটা মতো বাজে। তো ও বাড়ি এসে দেখো মাথা চুলকোচ্ছিলো। আমি বললাম উকুন টুকুন আনিসনি তো? বলছে না না খুশকিতে চুলকাচ্ছে। আসলে ওর আর আমার দুজনেরই ড্যান্ড্রাফের খুব সমস্যা, মাথা থেকে ড্যান্ড্রাফ যেতেই চায় না। তো বাজারে অনেক কিছু কেনাকাটিও ছিল, সব কিছু করলাম। তো কি কি কিনলাম সেগুলো তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করে দেব। তো চলো বন্ধুরা।
হ্যালো ফ্রেন্ডস, এখন কটা বাজে জানো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখন বাজে কাটায় কাটায় তিনটে। আমি বেরিয়েছি কটায়? এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, আর এই বাড়ি ঢুকলাম তিনটেতে। এই জাস্ট স্নান করে বসে আছি। আর আর আধ ঘন্টা থেকে এক ঘন্টা পরে আমাকে চলে যেতে হবে টিউশনের উদ্দেশ্যে। তো বাড়ি আসবো সেই নটা থেকে, দু জায়গায় টিউশন আছে। মানে আজকে সারাদিন আমি এত ব্যস্ত এত ব্যস্ত যে আমি নিজে আমি বুঝতেই পারছি না যে আজকে আমি এতটা ব্যস্ত। সারাদিন শুধু জার্নি আর জার্নি, কারণ স্কুলে গেছি টোটোতে, এসেছি টোটোতে, আবার বাড়ি এসে খেয়ে কোনো রকম কাজ টাজ তাড়াতাড়ি করে গেছি টোটো, এসেছি টোটোয়, আবার টিউশন যাবো টোটোতে, আসবো মানে বাবা নিয়ে আসবে নয়তো স্যার নিয়ে আসবে, যে কোনো একজন।
বন্ধুরা অনেক ক্লান্ত হয়ে পড়েছি, তাও কিছু করার নেই, আমাকে টিউশন যেতেই হবে, কামাই করলে হবে না। সো বন্ধুরা রাধা মাধবের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওইটুকুই চাই। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর ঈদ কেমন কাটলো আমার মুসলিম বন্ধুদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং লাইক কমেন্ট করতে ভুলো না। Bye bye.